গ্রামার একটা সমুদ্র, এটা আসলে একটা সমুদ্র। যে কোনো ব্যাকরণবিদ আসলে আলটিমেটলি কতটুকু ব্যাকরণে কতটুকু তার দক্ষতা আছে, এটা কিন্তু একটা প্রশ্নযোগ্য কথা আর কি, যে কতটুকু তার আলটিমেটলি দক্ষতা থাকে। যে কোনো একজন, সে ইংলিশ এক্সপার্ট হোক, সে বাংলা এক্সপার্ট হোক, যে কোনো ব্যাকরণটা কিন্তু এটা একটা বিশাল বড় জায়গা। তো এই জায়গাটা দক্ষতা আনা এবং IELTS এর জন্য কি আমরা তাহলে সারা জীবন ভাই গ্রামার পড়ে যাবো, যেটা ক্লাস ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত হয়নি? না, IELTS এর জন্য আমাদের সারা জীবন পড়তে হবে না। IELTS এর রাইটিং এ, স্পিকিং এ, স্পিকিং চোদ্দ মিনিট, রাইটিং এ আড়াইশো ওয়ার্ড বা তিনশো ওয়ার্ডের কাছাকাছি, আর এখানে দেড়শো ওয়ার্ড বা একশো আশি ওয়ার্ডের কাছাকাছি ধরো। তো এই কয়টা ওয়ার্ড মিলে আমি যদি বলি পাঁচশো ওয়ার্ডের মতো প্রায় কাছাকাছি, এইটুকু লিখতে বেসিকলি আমাদেরকে কিন্তু সেই বারো বছরের গ্রামার পড়তে হবে না। তো আমাদের কি কি লাগবে আমি তোমাদেরকে বলে দিই, এবং যেটা লাগবে সেটা বাংলা থেকে ইংলিশ শিখতে পারলে খুবই ভালো। আমাদের ইউটিউব চ্যানেলটা আছে, তোমরা প্লিজ ইউটিউব চ্যানেলটা ভিজিট করো। আমার এই চ্যানেলটার নামই আছে Soumo Khan IELTS preparation with basic English. First of all আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের সেন্টেন্সটা। আমরা লিখি তো, আমরা যে কোনো কথা বলি সেন্টেন্স লিখি, আমরা ওয়ার্ড মানে জানি ভাই, কয়েকটা জিনিস লেটার মিলে একটা শব্দ হয়। আলটিমেটলি আমাদের সেন্টেন্স লিখতে হবে, রাইট? সো ফার্স্টে আমাদেরকে সেন্টেন্সটা নিয়ে ধরতে হবে। প্রথম যে জিনিসটা ধরতে হবে সেটা হচ্ছে সেন্টেন্সটা আসলে কাকে বলে, সেন্টেন্সটা আমি কিভাবে আনতে পারি। আচ্ছা, তারপরে আমরা আলটিমেটলি দেখবো এই সাব এই সেন্টেন্সটাকে কিভাবে আলটিমেটলি একটু বড় করা যায়। ওকে, তাহলে সেন্টেন্স স্ট্রাকচার লিখে রাখো। নেক্সট সেন্টেন্স স্ট্রাকচার। এই সেন্টেন্স স্ট্রাকচারে তোমরা চার রকমের সেন্টেন্স শিখতে পারবা। একটা হচ্ছে সিম্পল সেন্টেন্স।